আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো অনেকে দেখেছেন, যেখানে দেখা যায় দশ পনেরো জন ডাকাত সদস্য তারা মাদারীপুরের একটি প্রবাসী ফেরত ভাইয়ের বাড়িতে ডাকাতি করার জন্য এসেছিলেন। তখন সম্ভবত রাত তিনটা থেকে সাড়ে তিনটা, সেটি তারা জানিয়েছে। যেখানে দেখা যায় যখন বাড়ির একদম সামনের দিকে পাঁচ সাতজন পাহারা দিচ্ছিল বা প্রস্তুতি নিচ্ছিল, ঠিক নাকি সে মুহূর্তে চার পাঁচজন সদস্য দরজা ভেঙে ভিতরে ঢুকে গিয়েছিল। ঠিক সে অবস্থায় এই প্রবাসী ফেরত ভাই তিনি সাহসতার সাথে এবং সাহস নিয়ে একটি ছুরি নিয়ে যারা তিন চারজন সদস্য ভিতরে ঢুকেছিল তাদেরকে প্রতিহত করেন এবং দুই চারজন যে সদস্য ভিতরে ঢুকেছিল তাদের মধ্যে দু একজন নাকি সেই ছুরির আঘাতে কিছুটা রক্তাক্ত হয়েছে। তার পরিপ্রেক্ষিতে এই প্রবাসী ফেরত ভাইটি কিন্তু চিৎকার শুরু করেন এবং তারা ভয় পেয়ে সেখান থেকে হচ্ছে সবাই পালিয়ে যায়। এই ঘটনাটা সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোচনা সৃষ্টি করেছে এবং যেই ভাইটি এখানে প্রতিরোধ সৃষ্টি করেছে তিনি সত্যি একজন সাহসী ব্যক্তি, তা বলার মতো অপেক্ষা রাখে না। তো চলুন বাকি অংশটুকু আমরা দেখি।